জীবনের একটা বাস্তব সত্য কি জানো? তুমি হয়তো ভাবছো যে তুমি না থাকলে তোমার পরিবারের অনেক প্রবলেম হবে, তুমি না থাকলে তোমার বাবা মার কী হবে, তুমি না থাকলে তোমার স্ত্রীর কী হবে, তোমার সন্তানের কী হবে। তুমি যদি বাড়ির আর্নিং পার্সন হয়ে থাকো, একমাত্র আর্নিং পার্সন হয়ে থাকো, হয়তো তুমি পুরুষ মানুষ, তোমার কাঁধে অনেক দায়িত্ব, বাট কখনো কখনো না কখনো তুমি না থাকলেও তাদের জীবনটা কিন্তু চলে যাবে একটা সময় না একটা সময়। হ্যাঁ, তুমি না থাকলে হয়তো তোমার স্ত্রীকে আর্নিং করতে হবে, সেও হয়তো সময়ের চাপে, হ্যাঁ তুমি তো তার মনে থাকবে, তোমার বাবা মাও হয়তো কিছুদিন কান্নাকাটি করবে, কষ্ট পাবে, হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে তারাও সেই শোকটা কিন্তু কাটিয়ে উঠবে। তোমার সন্তানও যখন বড় হবে, আস্তে আস্তে কলেজে উঠবে, পড়াশোনা করবে, চাকরি বাকরি করবে বা ব্যবসা করবে, যাই করুক না কেন, চাকরি ব্যবসা যাই করুক না কেন, কাজের সাথে যুক্ত হবে, আস্তে আস্তে কিন্তু সেই শোকটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে যায়। তোমার স্ত্রীও কিন্তু আস্তে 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 যখন তার বয়স বাড়বে, সে কিন্তু জিনিসটার সাথে তাল মিলিয়ে নেবে। কারোর অ্যাবসেন্সে, মানে একটা কথা আমাদের বাংলাতে আছে যে কারোর জন্য কোনো কিছু ঠেকে থাকে না, এই কথাটা কিন্তু একদম সত্যি কথা। তোমার বাবা মাও হয়তো কিছুদিন কষ্ট পাবে, তুমি হয়তো ভাবছো যে হ্যাঁ আমার কাঁধে অনেক দায়িত্ব, তাদের দেখতে হবে, হ্যাঁ একটা প্রবলেম তো একটা টাইম পর্যন্ত, একটা টাইম পিরিয়ড পর্যন্ত প্রবলেম তারা ফেস করবে, কিন্তু সত্যি কথা কি জানো, আমরা হয়তো জানি না মৃত্যুর জন্য অপেক্ষা করছি কি করছি না। আমার তো মনে হয় একটা করে দিন যাচ্ছে, আমরা সেই মৃত্যুর দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছি। মৃত্যু হচ্ছে আসল সত্য, জীবনের সত্য। জন্মেছি মরার জন্য, বাদবাকিটা পুরোটাই মায়া আর কর্ম। কর্ম যেমন করবে কর্মফলটাও তেমন পাবে। আমরা কর্ম করতে এসেছি, কিছু করতে এসেছি জীবনে। আমরা যে এই সমাজের মধ্যে, সংসারের মধ্যে রয়েছি না, কোথাও না কোথাও আমরাও কিন্তু অভিনয় করছি। মৃত্যু কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে, আর কেউ অপেক্ষা করুক বা না করুক, আবার এই আত্মাটা নতুন শরীর পাবে। এটাই হচ্ছে আসল কথা, এটাই হচ্ছে সত্য কথা, এটাই হচ্ছে বাস্তব কথা, এটাই হচ্ছে সত্য বাস্তব। বুঝতে পারলে? মৃত্যু আমাদের জন্য অপেক্ষা করছে একমাত্র, আর কেউ কিন্তু একটা সময় পর বাবা মা, ভাই বোন, সবাই, আত্মীয় স্বজন, বউ বাচ্চা সবাই কিন্তু অপেক্ষা করা তোমার জন্য ছেড়ে দেবে। যত দিন যাচ্ছে আবার একটা নতুন সকাল, আবার কর্ম, তারপর কিন্তু সেই মৃত্যু, শেষ নিঃশ্বাস। হরি বল, জয় রাধে, রাধে গোবিন্দ। তাই বলো রাধে গোবিন্দ, একমাত্র সেই তোমাকে পার করতে পারে এবং একটু ভালো জীবন দিতে পারে।
তুমি যদি আলো হও তাহলে পোকা তোমার দিকে ধেয়ে আসবেই। তুমি যদি বিশ্বাসী হও তাহলে তোমার সাথে বিশ্বাসঘাতকতা ঘটবেই ঘটবে, কেননা তোমার চারিপাশে বিশ্বাসঘাতকরা তখন ঘুরে বেড়াবে। তুমি যদি মেঘ হও, বিদ্যুৎ বৃষ্টি তোমাকে সহ্য করতেই হবে। মেঘের ঘর্ষণেই তো বিদ্যুৎ হয়, আওয়াজ হয়, প্রকট আওয়াজ। তুমি যদি সৎ হও, তোমার চারিপাশে অসৎ লোকেরা ঘোরাঘুরি করবেই করবে। আর তুমি যদি ভালো কাজ করো, তোমার যদি উন্নতি হয়, তাহলে তোমাকে লোকে হিংসা করবেই। এগুলো হচ্ছে বাস্তব কথা। তাই বলে তো থেমে থাকলে চলবে না, তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও, এগুলো সব কিছু উপেক্ষা করে। এটাই হলো আসল কথা। একটা কথা কি জানো, অতীতে মানুষের কাপড় জামা ছিল নোংরা, ব্লাউজ ছিল না, কোনো রকমের শাড়ি পরতো, অত স্টাইল ছিল না, ঢাকা জামা কাপড় ছিল না, সালোয়ার ছিল না, কিন্তু তখন না মানুষের মন ছিল অনেক পরিষ্কার। ছেলেরা প্যান্ট শার্ট কি জিনিস বুঝতো না, তাই তো? সত্যযুগের কথা ভাবো, তখন মানুষ কি পরতো? আদিম যুগে মানুষ গাছের ছাল পরতো। সত্যযুগে মানুষ কোনো রকম একটা কাপড় জড়িয়ে থাকতো, কাপড়টাকে ছেলেরা লুঙ্গির মতো করে পরতো, উপর অংশটা খালি থাকতো, কিন্তু তাদের মন ছিল একদম পরিষ্কার, সাত্ত্বিক মানুষ ছিল তারা। আর এখন আমরা যত আধুনিক দিকে এগোচ্ছি, আধুনিক যুগ যত এগোচ্ছি আমরা, আমাদের কাপড় জামা তো আমাদের দেখে তো মনে হয় আমরা খুব ফিটফাট, খুব পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, কিন্তু আদতেও কি মনটা আমাদের পরিষ্কার আছে?